জয় শ্রী রাধে। ভগবানের প্রথম পুরুষ অবতার কারণার্ণবশায়ী বিষ্ণু। পর মহতত্ত্ব বা জড় সৃষ্টির তত্ত্ব প্রকাশিত হয়, তারপর কাল প্রকট হয় এবং কালক্রমে তিনটি গুণ প্রকাশিত হয়। প্রকৃতির অর্থ হচ্ছে তিনটি গুণের অভিব্যক্তি। সেগুলির কার্য রূপান্তরিত হয়। মহতত্ত্ব বিক্ষুব্ধ হওয়ার ফলে জড় কার্যকলাপের উদ্ভব হয়। প্রথমে সত্যগুণ এবং রজগুণের রূপান্তর হয় এবং তারপর তমগুণের প্রভাবে দ্রব্য জ্ঞান এবং ক্রিয়াশক্তির উদ্ভব হয়। আত্মকেন্দ্রিক অহংকার তিন রূপে রূপান্তরিত হয়ে বৈকারিক, তৈজস এবং তামস, অর্থাৎ সাত্ত্বিক অহংকার, রাজস অহংকার এবং তামস অহংকার, এই তিন প্রকারে উদ্ভূত হয়। অহংকার তিন প্রকার। তামস অহংকার থেকে দ্রব্য শক্তি, এইভাবে এক একটি অহংকার থেকে এক একটি শক্তি উৎপন্ন। তামস অহংকার থেকে দ্রব্য শক্তি, রাজস অহংকার থেকে ক্রিয়া শক্তি এবং সাত্ত্বিক অহংকার থেকে জ্ঞান শক্তি প্রকাশ হয়। হে নারদ, তুমি তা হৃদয়ঙ্গম করতে সক্ষম। তামস অহংকার থেকে প্রথমে পঞ্চমহাভূতের প্রথম উপাদান আকাশ উৎপত্তি হয়েছে। এইভাবে এক অহংকার থেকে এক একটি উপাদানের সৃষ্টি হয়েছে। জয় শ্রী রাধে।